মাতৃত্বের পাঁচ বছর কাটালেন শুভশ্রী। গত বারোই সেপ্টেম্বর ধুমধাম করে জন্মদিন পালন করলেন ছেলের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি এবং পরিচালক রাজ চক্রবর্তী। সোনিক থিমে সেজে উঠেছিল জন্মদিনের পার্টি। রইল পার্টির বেশ কিছু ঝলক এবং বিশেষ মুহূর্ত। পঞ্চম জন্মদিনে পরিবার পরিজনদের উপস্থিতিতেই কেক কাটেন রাজ এবং শুভশ্রীর পুত্র ইউভান চক্রবর্তী। ছিল স্কুলের বন্ধুরা, উপস্থিত ছিল কোয়েল পুত্র। লাল জামা পরে যে শিশুটি দাঁড়িয়ে আছে, বন্ধুর জন্মদিনে এসে বেশ মজা করছে, সেটি আর কেউ নন, টলিউড কুইন কোয়েল মল্লিকের ছেলে। দাদার সঙ্গে ম্যাচিং জামা পরে মায়ের কোলেই যেন ঘুরে বেড়াচ্ছিলেন ছোট্ট ইয়ালিনী। দাদার জন্মদিনে যেন সবথেকে বেশি খুশি সে। অবাক দৃষ্টিতে চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখল সে। পার্টিতে ছেলের পাশাপাশি মেয়েকেও সামলাতে দেখা যায় রাজ চক্রবর্তীকে। একজন কর্তব্যপরায়ণ স্বামীর পাশাপাশি তিনি যে দুর্দান্ত পিতা তা ছবি দেখে স্পষ্ট বোঝা যায়। জন্মদিনের পার্টিতে ছিল শিশুদের খেলার সেকশন। একেবারে বলিউড তারকা সন্তানদের বার্থডে পার্টির স্টাইলেই তৈরি করা হয়েছিল এই জন্মদিনের পার্টির আয়োজন। বার্থডে পার্টির ব্যস্ততার মধ্যেই স্বামীর সঙ্গে বেশ কয়েকটি ছবি তোলেন শুভশ্রী। এদিন পার্টির থিমের সঙ্গে ম্যাচিং করে নীল রঙের পোশাক পরেছিলেন শুভশ্রী। ছেলের জন্মদিনের সমস্ত নিয়ম ভেঙে আত্মীয়দের সঙ্গে পেট পুড়ে ভুরিভোজ করতে দেখা যায় শুভশ্রীকে। ফুচকা হাতে ছবি তুলতেও দেখা যায় এই অভিনেত্রীকে। পঞ্চম জন্মদিনে ইউভান এবং তার বন্ধুদের সঙ্গে এই ছবিগুলো কেমন লাগলো আপনাদের তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.